আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيب طبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: تقوى الله رأس كل حكمة، أو كما قال النبي عليه الصلاة والسلام. तौहीद की अमानत सीनों में है हमारा, तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, টিকরি বাইতুল আমান হাজীবাড়ির জামি মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মণ্ডলী সাহেব উপস্থিত আছেন অত্র এলাকার দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ানি কারাম, পর্দার আড়ালে অন্তর্গত আছেন অত্র এলাকার সম্মানিত আমার মা ও বোনেরা। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলিশান শুকুর আদায় করি যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে এমন একটা জান্নাতের বাগানে, এমন একটা শান্তিময় জায়গার ভিতরে মসজিদের সামনে আমাদেরকে কোরআন ও হাদিসের কিছু আলোচনা বলা এবং শোনার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্যই সকলে অন্তর থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। মেরে বায়দুস্ত বুজুর্গ, আমি আপনাদেরকে লক্ষ্য করে বলতেছি, আজকে এখানে জান্নাতের বাগান আছে। আজকের পূর্বে এখানে জান্নাতের বাগান ছিল না এবং আজকে রাত শেষ হলে আগামীকাল এখানে জান্নাতের বাগান আর থাকবে না, তবে মাঠ থাকবে। এমন সামিয়ানা, এমন সুন্দর বিছানা, এমন মাইক সিস্টেম আর কালকে থেকে থাকবে না। এজন্যই অত্র এলাকার মুরব্বীদেরকে তাদের পায়ে হাত রেখে বলছি, দ্রুত জান্নাতের বাগানে এসে বসি, কিছু আলোচনা শুনি। কোন আলোচনায় আপনি আমার জীবনের মোড় ঘুরে যেতে পারে কেউ বলতে পারবে না। হয়তোবা আমার আলোচনা হতে পারে, আরেকজনের হবে, আরেকজনের হবেই হবে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। যেহেতু নবী আসার দরজা বন্ধ হয়েছে, কিন্তু নাইবে নবী কিয়ামত পর্যন্ত আসবেই আসবে। যারা দ্বীনের প্রচার, কুরআনের প্রচার, এরকম কোরআনের আলোচনা কিয়ামত পর্যন্ত তারা করতেই থাকবে। মুহতারাম হাজিরিন, এই জন্য সময় অযথা নষ্ট না করে এই জান্নাতের বাগানে আমরা সকলে বসে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আমি যে আয়াত আয়াত কারিমা তেলাওয়াত করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু আমার সময় একদম সংক্ষিপ্ত, আমাদের এলাকায় অনেক ওলামায়ে কেরাম, অনেক ওয়াইজিন এখানে বসবাস করে বিভিন্ন বড় বড় মঞ্চে তারা প্রধান অতিথি, প্রধান বক্তা হিসেবে তারা উপস্থিত থাকেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত, অনেক বড় একটা সৌভাগ্য। হয়তোবা আপনি আমি চিনি না, হয়তোবা আপনি আমার সামনে তারা হাঁটতেছে, চলতেছে, ফিরতেছে, কিন্তু সমাজে তারা একজন কর্ণধার, একজন সচেতন নাগরিক। তারা ইসলাম প্রিয়, ইসলামের প্রচার প্রসার সারা বাংলাদেশে তারা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, আজকের আমার বিষয়বস্তু হচ্ছে তাকওয়া, আল্লাহ তাআলার ভয়। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি জান্নাত পেতে চাও, আখিরাত পেতে চাও, তাহলে যদি গুনাহ থেকে মুক্ত হতে চাও তাহলে আল্লাহ তাআলাকে ভয় করো, ইত্তাকুল্লাহকে ভয় করো। যখন কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বদাই সব সময় অন্তরে এতটুকু মহব্বত, এতটুকু ভয় তার থাকবে যে আমি যে কাজটাই করতেছি না কেন, আমি যখন যেখানে যাচ্ছি আল্লাহ পাক দেখতেছেন, আল্লাহ পাক আমাকে শুনতেছেন। মুহতারাম হাজিরিন, ইসলামের বড় একজন শাসক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বড় সাহাবী, যার পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউ কানা বা'দি নাবিয়ান লাকানা উমর। যদি আমার পরে কোন নবী আসতো, আল্লাহ পাক যদি কোন নবীর প্রয়োজন মনে করত, তাহলে আমার পরে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক নবী ঘোষণা করতেন। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মরুভূমি দিয়ে যাচ্ছিলেন। এক সফরের ভিতরে যাওয়ার সময় ওই মরুভূমির ভিতরে পানির পিপাসা লাগছে। সব যাত্রী যখন পানির পিপাসা লাগছে, এমন সময় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কোনো পানির ব্যবস্থা নাই, পানির জন্য মনটা ছটফট করতেছে, শুধু পানি পানি খুঁজতেছে। দূর দিকে তাকায় দেখে একজন রাখাল কিছু বকরি নিয়ে, ছাগল নিয়ে ওখানে ছাগলকে ঘাস খাওয়াইতেছে। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, আমি যদি এখান থেকে ওই রাখালের কাছে, ওই ভাইয়ের কাছে চলে যাই, হয়তো তাহলে আমি তার কাছে পানি পাইতে পারি। পানি আসা তার কাছে চলে গেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করলেন, ভাই কিছু পানি হবে কিনা, আমার তো পানির জন্য মনটা ছটফট করতেছে। রাখাল বলল, রাখাল তো ওনাকে চিনে না, না চিনে বলতেছে, না হে পথিক, আমার কাছে কোনো পানির ব্যবস্থা নাই, আমার কাছে কোনো পানি নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে বলতেছে, ওই রাখাল, তাহলে তুমি এক কাজ করো। রাখালকে পরীক্ষা করার জন্য বলতেছে, হে রাখাল, তাহলে তুমি একটি কাজ করো। সেটা কি কাজ? বলতেছে, এখান থেকে একটি বকরি আমাকে তুমি দিয়ে দাও, হাদিয়ে দিয়ে দাও। ওই রাখাল বলতেছে, পথিক, আমার কাছে আমার মালিক এই বকরিগুলো আমানত স্বরূপ দিয়েছে, এখান থেকে কোনো বকরি দেওয়ার সুযোগ আমার নাই, আমি দিতে পারবো না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটু কৌশল করে বলতেছে, হে রাখাল, আমি তোমাকে একটি প্রস্তাব দিচ্ছি। প্রস্তাব হচ্ছে এই, তুমি তোমার এই বকরি রাখাল থেকে আমার কাছে একটি বকরি বিক্রি করে দাও। তখন তোমার মালিক তোমাকে জিজ্ঞাসা করবে, এই এখানে একটি আরেকটি বকরি ছিল, তখন তুমি বলবে, হে আমার মনিব, হে আমার মালিক, এখান থেকে একটি বকরি দূর থেকে একটি হিংস্র প্রাণী এসে, বাঘ এসে খেয়ে ফেলছে। এই কথা শোনার পরে রাখাল তো দিনদার ব্যক্তি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, তৎক্ষণাৎ তার চক্ষু লাল হয়েছে। লাল হয়ে বলতেছে, হে পথিক, দুনিয়ার কেউ দেখবে না, আমার মালিকও বিশ্বাস করবে, আমার প্রতি এতটুকু বিশ্বাস আছে, তবে শোনো, ইত্তাকুল্লাহ, আল্লাহ তো দেখতেছে, আমি আমার মালিককে এই কথা বললে মালিক শুনবে, তবে আমার আল্লাহ তো দেখতেছে। যখন আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করবে, হে রাখাল, তোমার মালিক তোমার কাছে একশোটি বকরি আমানতদারি দিয়েছিল, এখান থেকে তুমি মালিককে ঠকিয়ে একটা বকরি তুমি কি করেছ, ওই একজন পথিকের কাছে তুমি বিক্রি করে দিয়ে তুমি তোমার মালিকের কাছে মিথ্যা আশ্রয় নিয়েছিল। মিথ্যা আশ্রয় নেওয়ার কারণে আজকে তোমার ঠিকানা হচ্ছে জাহান্নাম, তুমি জাহান্নামে চলে যাও। তখন আমার এই রাখালের কি অবস্থা হবে? আমার তো কোনো আমল নাই, আমার তো কোনো পুঁজি নাই, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? তখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেলছেন, এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা সাধারণ কোনো রাখাল নয়, এটা হচ্ছে একজন আল্লাহওয়ালা, একজন দিনদার ব্যক্তি। এমন ব্যক্তি যদি দুনিয়াতে থাকে তাহলে কোনো মানুষ কাউকে আত্মসাৎ করবে না, কোনো মানুষ কোনো বোনের মাল সম্পদ আত্মসাৎ করবে না, কোনো ভাই তার ভাইয়ের সম্পদ আত্মসাৎ করবে না, ছেলে তার বাবার সম্পদ আত্মসাৎ করবে না, জনগণ কোনো পাবলিকের মাল আত্মসাৎ করবে না। এরকম শাসক যদি আমাদের দেশে একজন থাকতো তাহলে এই দেশটা, গোটা দেশটা মানুষগুলা আল্লাহ আল্লাহ তাআলার ফেরেশতারা তার সাথে মুসাফা করতো। সুবহানাল্লাহ।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, এরকম শাসক, এরকম মানুষ যদি আমাদের ঘরে ঘরে থাকতো, তাহলে মানুষগুলা সোনার মানুষ হয়ে যেত। মোহতারাম হাজিরিন, আজকে শুনি আমরা বাবার সন্তান, দুই সন্তান, এক সন্তানে বাবার সব সম্পদ লিখে নিয়েছে, বোনের সম্পদ আত্মসাৎ করছে, ভাইয়ের সম্পদ আত্মসাৎ করতেছে, এলাকার মেম্বার সবার মাল চুরি করে খাচ্ছে, চেয়ারম্যান মানুষের জনগণের মাল আত্মসাৎ করে খাচ্ছে। যদি আল্লাহ তাআলার ভয় তার অন্তরে থাকতো, তাহলে এরকম কাজ তাদের সম্ভব হতো না। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের সকলে যখন যে কাজ সামনে আসে আল্লাহ তাআলাকে হাজির নাজির মনে করতে হবে যে আল্লাহ দুনিয়াতে কেউ দেখে না, কিন্তু একমাত্র আল্লাহ তাআলা আমার সব কাজ সর্বদাই দেখতেছেন।